Hello guys, very good afternoon সবাইকে, welcome back to Backbencher bachelor. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো আজকে টপিকটা হচ্ছে খুব ইজি, গরমকাল আসছে আমাদের। তো এই গরমকালে আমরা পাখিদেরকে কিভাবে যত্ন করতে পারবো, আর যাতে এমন কিছু যাতে পাখি সুস্থ থাকে, রোগ না লাগে, পাখিগুলো যাতে ভালোভাবে ব্রিডিং করে, সব কিছু একটা ভিডিওতে। তো ভিডিওটা শেষ অবধি দেখা, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাবস্ক্রাইব Backbencher bachelor সাপোর্ট করো। আর পুরো ব্লগটা শেষে দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে, দেখা হচ্ছে ব্লগের শেষে। আজকে একটু ভিডিওটা বাইরে থেকে স্টার্ট করব, কারণ হচ্ছে গরমকালের জন্য যেটা আমাদের সবথেকে আগে যেটা দরকার আমি আগে বলে দিই। পাখিদেরকে ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করো, ছাওয়ায় হোক বা এমন কিছু করো পাখিদের জন্য যেখানে পাখিরা ঠান্ডা পাবে। তো আমি একটু, তোমরা জানো হয়তো, তাও তোমাদেরকে দেখিয়ে দিই, আমার যত পাখিগুলো আছে সব শেডের নিচে থাকে, তো গরমে কোনো প্রবলেম হবে না। আর আমি কি করতে পারি সেটাও আমি দেখাচ্ছি। কলোনির ভিতরে গেলাম, ঠিক আছে। এবার তোমাদেরকে একটা জিনিস আমি ভালো করে দেখিয়ে দিই। আমার ছাদটা আর পাখির খাঁচার মধ্যে এইখানে যেমন অনেকটা গ্যাপ আছে, অনেকটা গ্যাপ আছে। তো এটার জন্য আমি এখানে একটা জিনিস করতে পারি, বড় বড় কার্ডবোর্ড হয়, কার্ডবোর্ড বা পিচ বোর্ড, তো আমি এর তলা এর ওপরে দিয়ে দেবো। এতে কী হবে, এর হিটটা ডাইরেক্ট পড়বে না, ঠিক আছে, পাখিগুলো ভালো থাকবে। আর এইখানে আমার যে বড় বড় খাঁচাগুলো আছে, এগুলো অনেকটা কম গ্যাপ আছে, তো এটার জন্য একটা কাজ করব, এই যে পায়াগুলো লাগানো আছে পায়াগুলোকে সরিয়ে দেবো, ইটের ওপরে জাস্ট খাঁচাগুলোকে পুরো ডাউন করে দেবো, পুরো নামিয়ে দেবো খাঁচাগুলোকে, ঠিক আছে। আর কলোনির ভেতরে একটু ঢোকাই আজকে, অনেকদিন তোমরা আমার পাখিগুলোকে ভিজিট করোনি, ঠিক আছে। পাখিগুলোকে দেখেছো কি সুন্দরভাবে মেনটেন করছে ওরা, ওদের ব্রিডিংয়ে আছে, সব ব্রিডিংয়ে আছে, ঠিক আছে। পাখিগুলো খুব সুন্দরভাবে ব্রিড করছে, ঠিক আছে। এত সুন্দর ব্রিডিং স্টার্ট হয়েছে। তো পাখিদেরকে খাবার দেওয়া আছে, দানা দেওয়া আছে, ঠিক আছে। তো যেটা বলার ছিল তো সেটা আমি বলে দিই। ব্যাপারটা হচ্ছে পাখিদেরকে যেটা মেন করতে হবে সেটা হচ্ছে খাবার মেনটেন করতে হবে, জল দিতে হবে। তোমরা এটা কাজ করবে, গরমকাল স্টার্ট হচ্ছে, প্রথম থেকেই যেদিন তোমাদের গরম লাগবে, ঠিক আছে, যেদিন তোমরা গরম ফিল করবে সেদিনকে পাখিদেরকে ORS, electron পাউডারের জল, ঠিক আছে, আর না হলে ডাবের জল, সপ্তাহে 3 দিন ORS দিতে হবে। এতে কী হবে, পাখির শরীরে যে ডিহাইড্রেশনটা থাকবে সেটা বেরিয়ে যাবে, ঠিক আছে, জলের ঘাটতিটা মিটে যাবে, ঠিক আছে, যা মিনারেল লাগবে সেটাতে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া আজকে আমি কিছু ওষুধ তোমাদেরকে দেখাবো, যে ওষুধগুলো তোমাদের দরকার, ঠিক আছে, সেই ওষুধগুলো দেখাচ্ছি। তার আগে আরও কয়েকটা আজকে আমার ফার্মের কয়েকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই। আমার কলোনি এই একটা ডাইলুটের বাচ্চা হয়েছে, যেটাকে আমি আজকে আলাদা করে দিয়েছি বাপ মার থেকে, ঠিক আছে। খেতে শিখে গেছে, অসুবিধা নেই, এটাকে আমি আলাদা করে দিয়েছি, কারণ ওর বাবা মা অলরেডি 5টা ডিম পেড়ে ফেলেছে, ঠিক আছে। তো ওষুধগুলো দেখানোর পালা, একটু লক্ষ্য করবে। এটা হচ্ছে বার্ড কেয়ারের, ঠিক আছে, এটা হচ্ছে বার্ডস কেয়ারের মাল্টিভিটামিন। এগুলোর দাম বেশি হয় না, 70-80 টাকা, 100 টাকা, 140 টাকার মধ্যে দাম হয়। এটা হচ্ছে ক্যালসিয়াম, আর এটা খুব ভালো, বার্ড কেয়ারের এই ক্যালসিয়ামটা খুবই ভালো, আমি ইউজ করছি, ঠিক আছে। এইটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, পাখিদের যদি কোনো রোগের মানে রোগ হয় অ্যান্টিবায়োটিকের জন্য এই একটা জিনিস, ঠিক আছে। আর এইটা হচ্ছে হার্বাল প্লাস, এইটা হচ্ছে পাখিদের শরীরে যে প্রোটিনের ঘাটতিটা থাকবে সেটা মেটাবে, ঠিক আছে। এর সাথে ইমিউনিটি সিস্টেম, হজম ক্ষমতাটা ঠিক করবে। এটা হচ্ছে বার্ড কেয়ারের, তোমার বার্ড কেয়ারের এটা হচ্ছে হার্বাল, ঠিক আছে। এই 4টে ওষুধ এনে রাখো, আর কিছু লাগবে না। এটা সপ্তাহে দুদিন, এটা সপ্তাহে দুদিন, এটা সপ্তাহে একদিন। এটা দরকার পড়লে ইউজ করবে, তাছাড়া না, ঠিক আছে। রোজ ওষুধ খাওয়াতে হবে এর কোনো মানে নেই। পাখিদেরকে গরমকালে সবার আগে যদি তোমার পাখি ব্রিডিংয়ে না থাকে, ব্রিডিং থেকে আলাদা করে দাও, মেল ফিমেল সব আলাদা করে দাও, আলাদা খাঁচায় মেল, আলাদা খাঁচায় ফিমেল। পুরো প্রথম এখন যেমন গরমটা স্টার্টিং হচ্ছে, এখন ব্রিডিং করে নিতে পারো, কোনো প্রবলেম হবে না। জাস্ট এক মাস, মার্চ এপ্রিল, যেই মে জুন জুলাই পড়ে যাবে, ঠিক আছে, তখন পুরো খাঁচা আমারই দেখতে পাবে, আমি সব মেল ফিমেল আলাদা করে দেবো। আমি কোনো পাখি তখন ব্রিডিংয়ে দেবো না, কারণ হচ্ছে প্রথমত বাচ্চা ভালো হবে না, বাচ্চা প্রচুর মরবে, ডিম প্রচুর নষ্ট হবে, ঠিক আছে, পাখির হেলথের ওপরও অনেক ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে। গরমে আমি পাখিদেরকে একটু ব্রিডিং থেকে অফ রাখবো 2 মাস থেকে 3 মাস, ঠিক আছে। আর এখানে যে বাচ্চাগুলো ছিল, যেগুলোর এখন ট্রিটমেন্ট চলছে ক্যালসিয়ামের, ঠিক আছে, এই একটা ল্যাংটা বাচ্চা হয়েছে আবার, তো আশা করি এগুলো সব ফেদার চলে আসবে, কোনো প্রবলেম নেই, সব পাখির ডিম আছে। আর কোনোটা এখনও সিঙ্গেল আছে, আমি এখনও কোনো আনিনি। তো এখন যাবো ককাটেল ফার্মে। তো ককাটেল ফার্মে আসলাম, আমি ককাটেল ফার্মে বক্সটা লাগিয়েছি, কারণ হচ্ছে আমার একদম অ্যাডাল্ট ককাটেলগুলো, ঠিক আছে, মিটিং করেছে। তো মিটিং করার পর আমার মনে হচ্ছিল ডিম পারবে, যার জন্য বক্সটা দিয়ে রেখেছি, বাট প্রবলেম নেই, বক্সটা থাকলেও কোনো অসুবিধা নেই। আর আমি কিছু হাঁড়ি আনবো বড় বড়, ঠিক আছে, হাঁড়িতে ককাটেলের ব্রিডিংটা করানোর চেষ্টা করব। বক্স একটা আছে আর দুটো হাঁড়ি আনবো। তো ককাটেলগুলোর কোনো প্রবলেম হবে না, কারণ উপরে টিন, এটা জাস্ট একটা পুরো কলোনি সেট আপ, এখানে আশা করি কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, যখন গরম, এখন যেমন গরম স্টার্ট হচ্ছে, এখনও পুরোপুরি গরমটা ধরেনি বা গরমটা আসেনি, তো এখন সপ্তাহে একদিন ও পাখিদেরকে ওআরএস দাও, ঠিক আছে, ঠান্ডা জাতীয় খাবার, সিড মিক্স দাও, ওই সিড মিক্সটা বিকালবেলা দেবে, সকালে সফট ফুড অবশ্যই দেবে, সফট ফুডের মধ্যে ডাল দিতে পারো, শাক দিতে পারো, ঠিক আছে। ডিওয়ার্মিং করিয়ে নিও, নিম পাতা খাইয়ে দিতে পারো, নিম পাতা দিয়ে ডিওয়ার্মিং হয়, কোনো ব্যাপার না, সপ্তাহে দুদিন করে দিতে পারো, ঠিক আছে, বা সপ্তাহে একদিন করেও দিতে পারো। আমি খাইয়েছি এখন এক সপ্তাহ হলো আগে, ঠিক আছে, এটা করতে পারো। আর পাখিদেরকে জল দিনে দুবার দেবে, সকালে ঘুম থেকে উঠে সবার আগে পাখির খাঁচায় যাবে, দিয়ে ওখানে জলটা চেঞ্জ করে দেবে। চেঞ্জ করে দিলে ফার্স্ট জলটা আগের দিন রাত্রে বেরিয়ে বার করে দেবে, ঠিক আছে, জলটা। তো পরের দিনকে অবশ্যই পাখিদেরকে সকালে জল দেবে, আর দুপুরবেলা খেতে দেওয়ার সময় জলটা দেবে। সকালের জলে ওষুধ দেবে, দুপুরের জলটা প্লেন দেবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আর পাখিদের ব্রিডিং যদি এখন থাকে করিয়ে নাও, এই একটা মাস টাইম আছে, এরপরে কিন্তু আর ব্রিডিং করাতে পারবে না, প্রচণ্ড গরম পড়বে। আর গরমের মধ্যে পাখির ব্রিডিং না করানোই ভালো। শীতকালে পারফেক্ট ব্রিডিং টাইম হচ্ছে শীতকাল। শীতকালে যত খুশি ব্রিডিং করাও, গরমে একটু কম করলেই হবে। বর্ষাকালে করাতে পারো যদি তোমার পাখি শেডের নিচে থাকে। আর পাখিগুলোকে অবশ্যই শেডের নিচে রাখবে, কোনো প্লাস্টিক পলিথিন দিয়ে ঢাকবে না, দম আটকে মরে যাবে। No plastic, no polythene, only shade. Shade দরকার হলে তুমি প্লাইয়ের যে কাঠগুলো হয়, প্লাই কাঠ, সেই প্লাই কাঠ পাতি এনে উপরে দিয়ে দাও, যদি খাঁচা আউটসাইডে থাকে বা গাছের নিচে রেখে দাও, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। যেখানে ছায়া থাকবে সেখানে পাখিগুলোকে রাখতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ছিল এই। আমার টিপসগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, আর সাপোর্ট Backbencher bachelor 500 সাবস্ক্রাইবারের খুব কাছে, তো ফটাফট 500 সাবস্ক্রাইবার করে দাও বন্ধুরা। তোমাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করো প্লিজ।